আসসালামু আলাইকুম। দুবাইয়ের কাজের ভিসা বন্ধ, জনস্বার্থে তথ্য দিব। যারা আমাকে চিনেন ব্যক্তিগতভাবে আপনারা জানেন দুই হাজার পঁচিশ সালে কাজের ভিসা বন্ধ ছিল, তবুও কিন্তু আমি ম্যান পাওয়ার করে বৈধ কাজের ভিসা দুবাইতে সংযুক্ত আরব আরব আমিরাতে ভালো কিছু কোম্পানিতে লোক পাঠিয়েছি। এবার transgaurd কোম্পানিতে লোক নিয়ে যাবে। প্রসেসিং সময় হচ্ছে দুই মাস থেকে তিন মাস, তবে দুই মাসের মধ্যে কাজ হয়ে যাবে। যারা কাজ জানবেন আলহামদুলিল্লাহ গুড, যদি কাজ না জানেন ভিসা অনলাইন হওয়ার সাথে সাথে ঢাকায় ট্রেনিং সেন্টারে ভর্তি হয়ে যেতে হবে। আপনি কাজ না জানলেও সমস্যা নাই, বাট ভিসা অনলাইন হয়ে গেলে আপনার যেই ক্যাটাগরিতে অনলাইন হবে সেই কাজটা ঢাকাতে শিখতে হবে। ঢাকাতে এক মাস থাকা খাওয়া এবং ট্রেনিং করানো, ট্রেনিং করানোর পরে আপনাকে সার্টিফিকেট দিয়ে দেওয়া হবে। সব কিছু মিলে বিশ হাজার টাকা খরচ হবে। যারা কাজ জানেন না, নন স্কিল, আপনার স্কিল ডেভেলপ করতে পারেন, এই সুযোগটা কাজে লাগাইতে পারেন। এখানে ডিরেক্ট কোম্পানি, transgaurd কোম্পানি, যারা দুবাইতে আছে খোঁজখবর নিয়ে দেখতে পারেন। transgaurd কোম্পানিটা অনেক ভালো কোম্পানি, অনেক বড় কোম্পানি। বেতন দুই পয়সা কম হলেও কিন্তু সব কিছু নিশ্চয়তা আছে, কাজের নিশ্চয়তা, থাকা খাওয়ার গ্যারান্টি, ডকুমেন্টেশনের গ্যারান্টি এবং প্রতি বছর বছর আপনার ডকুমেন্টেশন রিইস্যু করা, এই জিনিসগুলো আপনি পাবেন। এখানে ডাক্টম্যান নিয়ে যাবেন, ইলেকট্রিশিয়ান নিয়ে যাবে, হেল্পার নিয়ে যাবে, মেশন নিয়ে যাবে, শাটারিং কার্পেন্টার নিয়ে যাবে, স্টিল ফিক্সার নিয়ে যাবে, স্কাফোল্ডার নিয়ে যাবে, প্লাম্বার নিয়ে যাবে, পেইন্টার নিয়ে যাবে, ফাইভ ফিটার নিয়ে যাবে, জিপসন কার্পেন্টার নিয়ে যাবে, ক্লিনার নিয়ে যাবে, এভিয়েশন লোডার মানে এয়ারপোর্টের কাজের জন্য নিয়ে যাবে, এয়ারক্রাফট ক্লিনার এয়ারপোর্টের কাজের জন্য নিয়ে যাবে, এয়ারক্রাফট ক্লিনার যেটা আছে দুইটা ক্যাটাগরি, ফিমেল এবং ফিমেল, এগুলো এয়ারপোর্টের কাজের। এভিয়েশন লোডার অর্থাৎ যে ব্যাগ লোড আনলোড করার জন্য বেল্ট এরিয়াতে এবং বিমানের মধ্যে, প্লেনের মধ্যে এটা নিয়ে যাবে, হাউসকিপার নিয়ে যাবে এবং kitchen steward, warehouse worker, general assistant, আর হলো সিকিউরিটি গার্ড যারা সে দেশে আগে কাজ করে আসছেন তারা, আবার নতুন সিকিউরিটি গার্ড এবং ক্লিনার, ওয়্যারহাউস ওয়াশার এবং ওয়্যারহাউস ওয়ার্কার। এই ক্যাটাগরিগুলো এখানে বেতন আটশো, সাতশো দেরাম, নয়শো দেরাম, বারোশো দেরাম, চোদ্দোশো দেরাম এরকম ক্যাটাগরি হিসেবে আছে। আপনারা যারা আপনারা যারা কম সময়ে যেতে চাচ্ছেন তাহলে আপনারা সংযুক্ত আরব আমিরাতে যেতে পারেন। তবে যারা ওই আমার অফিস কোথায়, নাম কি, কাজ হবে কি না, যারা ব্যক্তিগতভাবে না চিনেন ভাই, শুধু শুধু ওই নক দেওয়ার জন্য নক দিয়েন না, হোয়াটসঅ্যাপে নক দিন। যারা সিরিয়াসলি আছেন তিন মাস সময় দেওয়ার মন মানসিকতা রাখেন, চেষ্টা করা হবে দুই মাসের মধ্যে আপনাদের ম্যান পাওয়ার করে ফ্লাইট দিয়ে দেওয়ার জন্য। ডিরেক্ট কোম্পানি, তবে ডিরেক্ট কোম্পানি transgaurd কোম্পানিতে যাওয়ার পরে আপনার ওইখানে অন্যান্য কোম্পানি থেকে কিন্তু বেতনটা তুলনামূলকভাবে কম থাকে। আপনার সাতশো দেরাম বেতন থেকে শুরু, চোদ্দোশো দেরাম পর্যন্ত বেতন, ওভারটাইম টোভারটাইম সহ আরও বেশি হয়। আপনারা যারা একদিনে সব মানে শুরুতেই নতুন অবস্থায় গিলে গিয়ে পঞ্চাশ ষাট হাজার সত্তর হাজার আশি হাজার টাকা বেতন আয় চান তাদের জন্য না এটা। এটা শুরুতেই আপনার তিরিশ হাজার টাকার আশেপাশে থেকে বেতন শুরু হবে। আপনার এমন এক সময় হইতে পারে আপনার বেতন আশি নব্বই হাজার টাকায় গিয়ে ঠেকবে। তো এই হচ্ছে কথা। আপনারা যদি ট্রাই করেন যেতে পারেন। এখানে যারা এজেন্ট এজেন্সি আছেন আপনারাও ট্রাই করতে, আপনারাও আপনাদেরও সুযোগ আছে ট্রাই করতে পারেন। এখানে একসাথে যদি আপনি পাঁচটা ফাইল দিতে পারেন তাহলে এজেন্ট হিসেবে গণ্য করা হবে, বাট পাঁচটার নিচে ফাইল হইলে আপনি অ্যাজ ইউজুয়াল যেটা ওয়ান টু ওয়ান ক্লায়েন্টের যে রেট সেই রেটে আপনি কাজ করতে পারেন, সেই রেটই হবে আর কি। তো যারা যেতে চাচ্ছেন এটি একটি সুবর্ণ সুযোগ। আমি এই সপ্তাহের মধ্যে অর্থাৎ আপনার মোটামুটি জানুয়ারি মাসের ষোলো তারিখ পর্যন্ত যে কয়টা ফাইল আমার হবে আমি এই কয়টা ফাইল সাবমিট করব। আপনারা যারা আমাকে চিনেন জানেন দুই হাজার পঁচিশ সালে ভিসা বন্ধ ছিল, বন্ধের ভিতরে কিন্তু আমি ম্যান পাওয়ার করে ফ্লাইট দিয়েছি, ম্যান পাওয়ার করে লোক গিয়েছে বৈধ কাজের ভিসায়। তো সো এখানে যাদের ডাউট আছে যোগাযোগ করার দরকার নাই, যারা বিশ্বাস এবং আস্থা ভরসা থাকবে এবং দুই মাস থেকে তিন মাস সময় দেওয়ার মন মানসিকতা রাখবেন এবং কোম্পানিতে কোনো আপনার ইয়ে হবে না, ডিরেক্টলি কোম্পানি এয়ারপোর্ট থেকে কোম্পানি রিসিভ করে নিয়ে যাবে। আপনারা কোম্পানির ক্যাম্পে থাকবেন, কোম্পানি ডকুমেন্ট করে দিবে, কোম্পানি ডিউটিতে দিয়ে দিবে, কোম্পানি কাজ করবে বা বছর শেষে কোম্পানি আকামারি ইস্যু করে দিবে। বেতন দুই পয়সা কম হলেও বিদেশের বাড়িতে টাইম টু টাইম যদি বেতনটা পেয়ে যান, মাসে মাসে যদি বেতনটা ক্লিয়ার থাকে আর যদি কাজটা সবসময় চালু থাকে আর ছুটির সময় যদি আপ ডাউন টিকিট দেয় এবং ছুটি থেকে যাওয়ার পর আবার আকামাটা লাগাই দেয়, তাহলে এর চেয়ে শান্তি আর কোনো কিছু হতে পারে না। আপনি দুই পয়সা বেশি কামাইলেন, পাঁচ মাস বেতন কাজ করে আপনি দুই মাসের বেতন পাইলেন না বা তিন মাসের বেতন পাইলেন না, তাহলে এটা কিন্তু ওই আহামরি আপনি এক লাখ টাকা বেতনের গল্প শুনে লাভ নাই। তো এখানে বেতন দুই পয়সা কম হলেও তিরিশ হাজার থেকে বেতন শুরু হবে, তিরিশ হাজার থেকে আশি হাজার টাকার মধ্যে বেতন থাকবে ক্যাটাগরি হিসেবে। তো আপনারা যদি ট্রাই করেন করতে পারেন, নির্দ্বিধায় ট্রাই করতে পারেন। যারা সংযুক্ত আরব আমিরাতে যেতে চাচ্ছেন, ভিসা বন্ধ, তবু আপনারা যেতে পারবেন। যার যেই ক্যাটাগরিতে অনলাইন হবে, ভিসা অনলাইন হওয়ার সাথে সাথে ঢাকাতে এসে ট্রেনিং সেন্টারে ভর্তি হয়ে যেতে হবে। ট্রেনিং সেন্টারে ভর্তি হয়ে আপনার নিজের স্কিলটা ডেভেলপ করে নিতে হবে। আমরা ট্রেনিং সেন্টারে ভর্তি।